আমাকে সোয়ার পাড়ার জলিল চাচা কবে মরল রে?
মরছে কাল বা পরশু রাইতে।
আরে
ভালোই করিস, এখানে দেখে যাও কি আর করার। আচ্ছা ওরে সাল কি কইছে ফিরোজ?
ফিরোজ ভাই তো কলো যে ওমান থেকে আসতে নাকি এক মাসের মতো লাগবে, তা কইছে যে দোকানের পাশে রেখে যেতে, আইলে পরে খবর দিব।
কি কত তুমি এটা? পুরো এক মাস থাকবো?
ঠিক আছে, এক মাস তো দূরের কথা, 3 মাসে বাড়ির কিছু হবি না, অরিজিনাল মাল খাইছে না। এই স্যার বসো এখানে।
এই সোলেমানের বাপ সর্বোচ্চ 3 মাস 11 দিন রাখিছিল। সোলেমানের ছোট ভাই ব্রুনাই থাকতো, ব্রুনাইতে ছুটি নিয়ে আইসে শেষবারের মতো বাপের একবার দেখা, তারপরে কবর দিছে। থাকবে নি, সমস্যা নাই। ফরমালিন খাওয়া মাল না, আমরা মরবো মাগার পচবো না।
না মা, 2 বছরের আগের আপেল খাও।
কালোবাজারে ফরমালিনের সংকট, বিভিন্ন এলাকায় শুরু হয়েছে দাঙ্গা, খাবারে ফরমালিনের অভাবে শুরু হয়েছে দুর্ভিক্ষ। বুঝতে পারতেছেন?
বাল খাওয়া যায় নাকি, স্বাদ নেই কিছু নেই। এই রশিদ ভাই মালের সাপ্লাই আসবে কত?
আপনার তো আসার কথা দেখতেছি না তো, চিন্তা করতেছি রাস্তাঘাটে কোনো বিপদ ধরা টরা পড়লো নাকি। কালকে তো আমি এক বেলাও খাবার পারলাম না, কচি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি তরকারি, মনে করলাম যে 4 প্লেট ভাত সাটা দেবো, এক লোকমা মুহে দেওয়ার সাথে বমি হয়ে গেল।
আমাদের অবস্থা হয়ে গেছে এখন কুত্তর মতো। এটা কি আর ঘি ভাত হজম হয় কও?
দেখ এখন কথা কইস না, একটু শুনকি যায় দেখ, তাহলে উপর খাড়া দেখ কারো দেখা যায় নাকি।
কালোবাজারে ফরমালিনের ডিমান্ড অতিরিক্ত বেড়ে যাওয়ার পর থেকে সারা দেশে শুরু হয়েছে সহিংসতার ঘটনা। সহিংসতার ঘটনা ঘটেছে রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং মাইজদী সড়কে। ধারণা করা হচ্ছে সামনে এই সহিংসতা আরও বাড়বে। ফরমালিন সংকটের প্রভাব সবচেয়ে বেশি পড়বে দেশের বর্ডার এরিয়ার গ্রামগুলোতে। দেশে অসংখ্য খাবারে ফরমালিন না থাকলে তাদের পক্ষে একবেলাও টেকা সম্ভব না।
এই কারো দেখা যায় নাকি রে?
মানুষজন 5-6 দিনের মতো না খেয়া ছিল, দুর্ভিক্ষ লেগে গেল একদম, বেশ কয়েকজন মারাও গেল।
তো আপনার শরীরের ভাইরাস এখান থেকে আসছে?
হইতেও পারে, আমি জানি না।
তো ওই গ্রামে গেছিলেন কেন?
একটা অফিসের কাজে গেছিলাম, আমি আর আমার কলিগ মিজান।
কি কাজে?
পাউডার সাপ্লাই দিতাম, কোম্পানির অবৈধ ব্যবসা ছিল এটা, ফরমালিন পাউডার।
এ মামা, তোমার জিভে তো একদম 5 বছরের বাচ্চা বলে মনের মতো। কমলা কতি আমারটা দেখো।
আরে তো কালা
না, অরিজিনাল ফরমালিন মাল খাইছে। এ রশিদ ভাই, তোমারটা দেখো না।
পুরাই কালা।
ও তো বহুদিন বিদেশ ছিল, কয়দিন হলো ব্যাক করছে? কয়দিন হলো জানি তোমার?
এই ধরো 15, 16, 17 দিন।
17 দিন মাত্র। এখনো মনে করো যে এদিকে 13 দিন আর এদিকে 2 মাস, তাহলে 3 মাস, মোটামুটি 2.5 মাস লাগবে পুরোপুরি কালার হতে।
হয়ে যাবে, 2.5 মাসেই হয়ে যাবে।
কি করো?
হ্যাঁ রশিদ ভাই, একটু বাড়াই দিও বুঝছো, খাও ভাল লাগবে।
হ্যাঁ নাই রে বাপ।
একদম ধুয়ে পুছে দিলাম, তুমি কইলে তাই দিলাম। কতদিন পর ফিরছাও দেশে শফিক?
হ্যাঁ।
পাউডারের সাপ্লাই আসতেছে।
কও কি?
আরে ভাই, ওই যার যা আছে সেটা খাই বাইসে আছি। এ রশিদ ভাই, শুনলাম নাকি দুর্ভিক্ষ লাগবে।
আরে কিচ্ছু হবি না, চা খাও।
ভাল লাগতেছে না?
খুব মজা।
কইলাম না খাও। কালার ওইটা কি বিদেশ থেকে নিয়ে আইছো? হ্যাঁ, রংটা ফাইন হয়েছে। ও রশিদ ভাই, লোক আসতেছে।
কি কিরা আসতেছে?
হুন্ডা নিয়ে আসতেছে।
চিনতে পারিস কিরা?
সেটা তো বলতে পারবো না, দুজন লোক আসতেছে।
চাচা, এই পাতালিয়া যাওয়ার রাস্তা কোনটা? চাচা?
এই চাচা, এদিক দিয়ে পাতালিয়া যাওয়া যাবে? কোনো খালবিল আছে? মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে?
ভাই, চাচারে প্রশ্ন করলে উত্তর পাবেন না, উনি মারা গেছে 10-12 দিন আগে। এইটাই পাতালিয়া গ্রাম।
মরছে কিন্তু পচে নাই।
পচবো কেমনে? পাউডার খাওয়া বডি। স্যার, আপনারা কইতে গাইছে? এদিকে তো কারো আশা পড়ে না। স্যার, এইখানকার কেউই কোনো কিছুই ফরমালিন ছাড়া খায় না। একটা আমের মধ্যে ফরমালিন দিলেই থাকে হচ্ছিল 7 দিন, আর উনি বছরের পর বছর ফরমালিন খাইতেছে। কারণ হিসেব করে দেখেন উনি কতদিন ফ্রেশ থাকতে পারে। আমার কাছে মনে হয় 26-27 দিন ফ্রেশ থাকতে। স্যার জানেন,
পাউডার ছাড়া চা দিলে আমাকে একটু পাউডার দিয়ে দেন স্যার।
স্যার।
আচ্ছা, শান্ত হন, শান্ত হন। আমি আপনাদের জানমালের দায়িত্ব নিলাম। আমাদের কোম্পানি চলে আসছে এখানে, আর কোনো চিন্তা নাই। প্রত্যেকটা ঘরে ঘরে খাঁটি ফরমালিন দিয়ে ভাসাই দেব। কার কার ট্যাবলেট লাগবে আর কার কার পাউডার লাগবে, আপনারা দুই লাইন হয়ে এখানে সোজা হয়ে দাঁড়ান। এই আপনারা শান্ত হন, আমি একটু ব্রেক নিচ্ছি, একটু টায়ার্ড।
লাইনে যান, লাইনে যান সবাই। আরে নাই তো রে ভাই, লাইনে যান, নাই, একটু লাইনে যান।
স্যার, আপনারা কি পাউডার নিয়ে আসিছেন?
শোনেন, আগে সার্ভে হবে, কার কেমন লাগবে, তারপর। আচ্ছা, আপনাদের ওই গ্রামটা কি ওই সাইডে?
জি স্যার, জি।
স্যার, আপনারা কি পাউডার নিয়ে আসিতেন স্যার?
স্যার,
এই কয়েকটা স্যাম্পল দিয়ে দাও।
আমাকে পাউডার দিয়ে দেন
স্যার। স্যার, আমাকে জীবন বাঁচান স্যার।
আমাদের কোনো লাভ আছে?
লাভ নাই।
নিজেদের সমস্যা নিয়ে তো নিজেরাই ইয়া নফসি ইয়া নফসি। তাছাড়া আমার মনে হয় যে এইসব কথা বলে কোনো লাভ হবে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুই মালিক না?
জি স্যার। আসেন স্যার, বসেন স্যার, আমি আপনাদের চা দিচ্ছি।
তোমার নাম কি?
গোবিন্দ।
এটাই তো ওনার কোচিং সেন্টার।
জি জি স্যার।
গতকাল বিকেল 4টার সময় আপনি কোথায় ছিলেন?
বাড়ি ছিলাম স্যার।
বাড়ি ছিলেন?
জি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো।
আমার নাকি মুড়ি ঘন্ট খাইতে ইচ্ছা হয়েছে, কিন্তু বাসায় তো মুগ ডাল নাই।
কি করবো?
থাকো। কি রে, তোর জিব্বাই কি হইছে?
বস, আমি তো ফরমালিন খাওয়া শুরু করছি, আপনিও এই বিজনেসটা শুরু করেন, এই জমি জমি এত ঝামেলা না কইরা।
আমি কি 2 নম্বর আর 4 নম্বর বিজনেসের মধ্যে আছি রে? আমি তো করি 4 আর 6-এর বিজনেস।
এই বৃদ্ধ লোকটি 9 দিন আগে মারা গেছে। তার ছেলে ফিরোজ এক মাস পর বিদেশ থেকে আসার পর কবর দেয়া হবে। চায়ের দোকানদার বলে, সোলেমানের বাপকে সর্বোচ্চ 3 মাস 11 দিন রাখা হয়েছিল। সোলেমান থাকতো ব্রুনাই। শেষবারের মতো বাপকে দেখার জন্য ছুটি নিয়ে আসার পর কবর দেয়া হয়েছিল। বলছিলাম ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তিপ্রাপ্ত দুর্দান্ত একটা বাংলা ওয়েব সিরিজ ভাইরাসের গল্প। আপনি হয়তো ইতিমধ্যে এই ওয়েব সিরিজের ট্রেলার দেখে ভেবে নিয়েছেন এটা কোনো জম্বি বা হরর থ্রিলার হবে, কিন্তু না। ওয়েব সিরিজটি দেখার পর আপনার ধারণা বদলে যাবে আর শেষের চমক আপনার মাথা ঘুরিয়ে দিবে। নিয়মিত নতুন সব নাটক, সিনেমা, ওয়েব সিরিজের গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু থেকে গল্পটি জেনে নেই। প্রথম পর্ব, ভেজাল। শুরুতে দেখা যায় শ্যামল মওলাকে। সে একটা ঝোপের আড়ালে লুকিয়ে আছে। বোঝা যায় কেউ তাকে মারার জন্য তাড়া করছে। দৃশ্য পরিবর্তন হয়। এটা আদিতমারি বাজার। এই বাজারে একজন কবিরাজ বসেন, নাম নিরঞ্জন। দেখা যায় তার কাছে একজন ওষুধ চাচ্ছে। কবিরাজ তাকে একটা গাছ দিয়ে বলে, 32 বার চাবানোর পর গিলে ফেলবা। লোকটা বলে, 32 বার কেন? কবিরাজ বলে, সব খাবারই 32 বার চাবানোর নিয়ম, হজম ভালো হয়। বলতে বলতে কবিরাজ বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সে একটা নৌকা নিয়ে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর ঝোপের আড়ালে লুকিয়ে থাকা শ্যামল মওলা কাকুতি মিনতি করে তাকে ডাক দেয় এবং বলে, আমাকে নিয়ে সামনে গঞ্জে বা একটা ঘাটে নামাইয়া দিয়েন। কবিরাজ তাকে সাথে নেয়। শ্যামল অদ্ভুতভাবে তার চেহারা ঢেকে রেখেছিল। কবিরাজ বলে, রোদ সহ্য হয় না? রোদ কিন্তু অনেক কিছু নিরাময় করে। শ্যামল কথা বলে না। কবিরাজ জানতে চায়, এই দিকে কই আসছিলেন? শ্যামল বলে, আদিতমারি বাজারে আসছিলাম এক কবিরাজের খোঁজে। কবিরাজের কথা জিজ্ঞেস করায় বিপদে পড়ে গেছিলাম, কারণ তাকে ভাইরাস ধরছে, কেউ দেখলে ভয় পায়। সে আরো বলে, সে একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। তার চেহারা ঢাকা দেখে লোকজন সন্দেহ করে এবং যখন মানুষ দেখতে পায় যে তাকে ভাইরাস ধরছে, সবাই তখন তাকে মারার জন্য তাড়া করে। শ্যামল কোনো মতে যান নিয়ে পালিয়ে নদীর পাড়ে লুকিয়েছিল।
এরপর শ্যামল চাদর সরিয়ে কবিরাজকে তার ভয়ানক চেহারা দেখায় আর বলে, 3 মাস যাবৎ তার এই সমস্যা, কোনো চিকিৎসাতেই ভালো হচ্ছে না। কবিরাজ জানতে চায় কিছু কি খাইছিলেন, কিভাবে হলো? শ্যামল বলে, সে 3 মাস আগে একটা গ্রামে যায়, সেখানে তার সাথে একটা ঘটনা ঘটে। এই সমস্যা সেই কারণে হতে পারে, আবার নাও পারে। তারপরও কবিরাজ জানতে চায়। শ্যামল বলে, বর্ডার এলাকায় পাতালিয়া নামে একটা গ্রাম আছে, বাইরে থেকে সেখানে কেউ যায় না, কেউ আসেও না। সেই গ্রামটা এবং গ্রামের মানুষ বড়ই অদ্ভুত, তারা ফ্রেশ কিছুই খেতে পারে না। খাবারের সাথে বেশি করে ফরমালিন পাউডার না মেশালে তাদের বমি হয়ে যায়। ফরমালিন আমরা কম বেশি সবাই খাই, কিন্তু ওদের একদম নেশা হয়ে গেছে। ওদের জিহ্বা কালো হয়ে গেছে, 2 দিন পাউডার না খাইলে পাগল হয়ে যায়। কথা বলতে বলতে ওই গ্রামের দৃশ্য দেখানো হয়। একটা টোং দোকানে দুজন বসে চা খাচ্ছিল আর নিজেদের জিহ্বা দেখিয়ে গৌরব করছিল, কে বেশি ফরমালিন খায়, কার জিহ্বা বেশি কালো। তখন দোকানদার রসিদ দেখায় তার জিহ্বা সবচেয়ে বেশি কালো। এরপর তারা ফরমালিন দিয়ে চা খায়। দেখা যায় তাদের ফরমালিন শেষ, বর্তমানে বাজারেও পাওয়া যাচ্ছে না, তাই তারা আফসোস করে। এর মধ্যে একজন বৃদ্ধকে চেয়ারে করে নিয়ে আসা হয়। লোকটা 2 দিন আগে মারা গেছে। তার ছেলে থাকে ওমান। সে বলেছে তার মৃত বাবাকে যেন এই চায়ের দোকানের পাশে রেখে দেওয়া হয়। সে 1 মাস পর দেশে ফিরবে এবং বাবাকে দাফন করবে। একজন জিজ্ঞেস করে, 1 মাস কি থাকবো? রশিদ বলে, 1 মাস কেন, 3 মাসেও কিছু হবে না, অরিজিনাল মাল খাইছে না। দৃশ্য পরিবর্তন হয়। দেখা যায় সেই গ্রামে বিয়ের জন্য একটা মেয়েকে দেখতে আসছে। বিয়ের কথার পাশাপাশি ফরমালিন বাজারের খারাপ অবস্থা নিয়ে আলোচনা করা হয় এবং বিয়ের কনেকে খুশি হয়ে 2 বছর আগের একটা আপেল খেতে দেওয়া হয়। মেয়েটা এতটা খুশি হয়ে আপেল খায় যেন সে স্বর্গীয় সুধা পান করছে। এরপর দেখা যায় একজন চা ছুঁড়ে ফেলে দিচ্ছে। ফরমালিন ছাড়া চা কি খাওয়া যায়? দোকানদার রশিদ বলে, বউকাল কচি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছিল, ভাবছিলাম 4 প্লেট ভাত একবারে খাবো, এক লোকমা মুখে নিতেই বমি হয়ে গেল। ফরমালিন ছাড়া কি তরকারি স্বাদ হয়? ওদিকে রেডিওতে খবরে বলছে সরকার ফরমালিনের ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছে, এখন বাজারে ফরমালিন কমে যাচ্ছে। এই খবর শুনে ওই গ্রামের সবাই খুব হতাশ হয়। এরপর কয়েকজন উদ্যোগ নিয়ে শহরে যায় ফরমালিন আনতে। এদিকে ফরমালিন ছাড়া খাবার কারো পেটে যায় না, দুর্ভিক্ষ লেগে যায়, অনেকেই না খেতে পেরে মারা যায়। কেউ কেউ পাহাড়ে উঠে পথের দিকে তাকিয়ে থাকে শহর থেকে ফরমালিন নিয়ে আসছে কিনা দেখার জন্য। দৃশ্যপট বর্তমানে আসে। কবিরাজ বলে, আপনি ওই গ্রামে গেছিলেন কেন? আপনার ভাইরাস কি ওখান থেকেই আসছে? শ্যামল বলে, আমি আর আমার কলিগ মিজান গেছিলাম ওইখানে।
অফিসের কাজে। কোম্পানির অবৈধ ব্যবসা ছিল ওইটা, পাউডার সাপ্লাই দিতাম। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় শ্যামল আর মিজান বাইক নিয়ে ওই গ্রামে যায়। চেয়ারে বসে থাকা সেই বৃদ্ধকে জিজ্ঞেস করে পাতালিয়া যাবার রাস্তা কোনটা। বৃদ্ধ কথা বলে না। তখন দোকানদার রশিদ বলে, ভাই উনি মারা গেছে 10-12 দিন আগে, পাউডার খাওয়া বডি, তাই পচে নাই। রশিদ বলে, স্যার আপনারা কই থেকে আসছেন? তখন চা খেতে খেতে শ্যামল বলে, আমরা পাউডার কোম্পানি থেকে আসছি। তখন রশিদ আরেকজন তাদেরকে খুব অনুরোধ করতে থাকে পাউডারের জন্য। শ্যামল আর মিজান বাইক নিয়ে চলে যাচ্ছিল, তখন তারা পিছু ছাড়ে না। একসময় মিজানের ব্যাগ থেকে একটু পাউডার পড়ে যায়। রশিদ আর ওই ছেলেটা মাটি থেকেই চেটে পুটে খাওয়া শুরু করে। তারা বুঝতে পারে যে শ্যামলদের কাছে পাউডার আছে। তখন গ্রামের মানুষ জড়ো হয়ে যায়। শ্যামল সবার উদ্দেশ্যে বলে, আমরা সবার ঘরে ঘরে ফরমালিন দিয়া ভাসাইয়া দেব। সবাই ভীষণ খুশি হয়। শ্যামল সবাইকে লাইনে দাঁড়াতে বলে একটু দূরে যায়। মিজান সেখানে থেকে সবার সাথে কথা বলছিল। তখন মিজানের গায়ে ফরমালিনের গন্ধ পেয়ে দীর্ঘদিন ফরমালিন না খেয়ে থাকা মানুষগুলো পাগলের মতো হয়ে যায় এবং মিজানকে কামড়াতে থাকে। মিজান বাঁচার জন্য চিৎকার করে। সবাই মিলে মিজানকে খেয়ে ফেলে। শ্যামল কোনো মতে বাইক নিয়ে পালিয়ে যায়। দ্বিতীয় পর্বের নাম আমার কি। শ্যামল কবিরাজকে বলছিল, আমি মিজানকে ফেলে চলে আসলাম। আমি ঢাকায় এসে ভাবলাম সবাইরে সত্যটা বলে দেই, কিন্তু কোম্পানির বস আমাকে ভয় দেখায়। সে কিভাবে যেন সব ম্যানেজ করে ফেলল। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় অনেককে সে ভাড়া করে তার পক্ষে কথা বলায় আর আমাকে বাধ্য করে বলতে যে আমার কলিগ মিজান এক মাস আগে অফিস থেকে টাকা চুরি করে পালিয়েছিল, তারপর থেকে সে নিখোঁজ। শ্যামল মিডিয়ার সামনে এটাই বলে। সব সত্য চাপা পড়ে যায়। উল্টো শ্যামলকে দিয়ে মৃত মিজানের পরিবারের উপরে টাকা চুরির জন্য কেস করা হয়। এরপর হঠাৎ একদিন শ্যামলের শরীরে সমস্যা দেখা দেয়। এই অবস্থায় অফিসে গেলে ভাইরাসের ভয়ে অফিস থেকে শ্যামলকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এরপর শ্যামল পথে পথে ঘোরে, মানুষের তাড়া খায়। এরপর একজনের কাছে জানতে পারে নিরঞ্জন কবিরাজের কথা, সে নাকি সব রোগ সারাইতে পারে। দৃশ্য বর্তমানে আসে। কবিরাজ বলে, আমি আপনাকে একটা গল্প বলি। এই গল্পে আমিও আছি। বেশ কয়েক বছর আগে আমি কাশেমপুর থাকতাম। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় কিছু পোলাপান ক্রিকেট খেলছিল। সেখান দিয়ে এলাকার মাস্তান যাওয়ার সময় বল গিয়ে লাগে।